গ্রাম হিসেবে জলডাঙ্গা বেশ পশ্চাৎপদ। প্রযুক্তিগত আধুনিক উন্নয়নের এই সময়েও ঢের পিছিয়ে আছে জলাবদ্ধ এই অঞ্চল। পরিতোষ স্যার যেন সেই অঞ্চলকেই এগিয়ে নেওয়ার স্বপ্ন দেখতে লাগলেন, আর তার সেই স্বপ্নের একজন সারথি যেন হয়ে উঠল পাখি। পাখিকে তিনি ভীষণ স্নেহ করেন। সে চুপচাপ, শান্ত, একজন আত্মবিশ্বাসহীন মানুষের আড়ষ্টতা কিংবা সংকোচের ছায়া সারাক্ষণ তার শরীরে, কথায়, আচরণে লেপ্টে থাকে। সহসা কিছুতে সপ্রতিভ হতে পারে না সে। পাখির গায়ের রং সামান্য মলিন, তার চোখে মুখে মায়া। এই মায়া মানুষকে আকৃষ্ট করে। সে অহেতুক কথা বলে না, আচরণ ভীষণ সংযমী, মানুষ হিসেবে সংবেদনশীল। এই সবই একজন মানুষকে অন্যদের থেকে আলাদা করে তুলতে বাধ্য। তবে পরিতোষ স্যারের কাছে পাখি আলাদা হয়ে উঠেছিল অন্য কারণে। চারপাশে প্রবল প্রতিকূলতার সঙ্গে লড়াই করেও যে সে পড়াশোনাটা চালিয়ে যেতে চাইছে, এটি তাকে ভীষণ মুগ্ধ করেছিল। ফলে তিনি নিজ থেকেই পাখিকে সাধ্যমতো সাহায্য করার চেষ্টা করতে লাগলেন। ক্লাসের দুর্বোধ্য ও কঠিন বিষয়গুলো যতটুকু সম্ভব সহজ করে বুঝিয়ে দিতে লাগলেন। পাখি অবশ্য খুব একটা সময় পেত না, তাকে ঘরে বাইরে রাজ্যের কাজ করতে হতো। ফলে পরিতোষ স্যার তার সময় সুযোগ মতোই তাকে সাহায্য করার চেষ্টা করতেন। ধীরে ধীরে পড়াশোনার বাইরেও কত কত গল্প যে তাদের হতো তার ইয়ত্তা নেই। দেশ বিদেশের নানান কথা, গল্প, ইতিহাস, তাতে যুদ্ধ, রাজনীতি, হিংসা, ঘৃণা, ষড়যন্ত্রের গল্প যেমন থাকতো, তেমনি থাকতো ঐতিহাসিক প্রেম, ভালোবাসা কিংবা পৌরাণিক কাহিনীও। পাখি যে তার সবই বুঝতো তা নয়, বরং প্রথম প্রথম বেশ কষ্টই হতো তার, মনোযোগ ধরে রাখাটা কঠিন হয়ে যেত। কিন্তু পরিতোষ স্যার যেন সেটিও বুঝতে পারতেন, ফলে আরও সহজ ও সুন্দর করে বুঝিয়ে দিতেন তিনি। এতে পাখির আগ্রহটা যেমন বাড়ত, তেমনি ভালোও লাগতো। তবে পাখি এটিও জানতো যে তার এই ভালো লাগা একসময় কষ্টও হয়ে উঠবে, কারণ যত বেশি জানবে তত তার স্বপ্নের আকাশ বড় হতে থাকবে, কল্পনা রং ছড়াতে থাকবে। কিন্তু সে তো জানেই তার বসবাস অতি ক্ষুদ্র সংকীর্ণ এক জগতে। এই জগতের কঠিন খাঁচা ভেঙে সে কখনোই স্বপ্নের ওই সীমাহীন আকাশে উড়তে পারবে না। স্কুলের টেস্ট পরীক্ষার আগে পরিতোষ স্যার একদিন তার হাতে কিছু টাকাও দিলেন। তারপর বললেন, এই কয়টা দিন আর বাইরে কাজ টাজ কিছু করিস না, যতটুকু সম্ভব পড়াশোনা কর, সামনে ফাইনাল পরীক্ষা, এখন পড়াশোনাটা ঠিকঠাক না করলে এতদিনের সব কষ্ট কিন্তু বৃথা যাবে। পাখি সেই টাকা যত্ন করে রেখে দিয়েছে। এই টাকা সে খরচ করবে না, কিছুতেই না। এ তার কাছে অর্থের চেয়েও অধিক অর্থময়। জয়নাল মিয়া অবশ্য মেয়ের পাশ ফেল নিয়ে কখনোই চিন্তিত ছিল না। সে চিন্তিত ছিল তার বিয়ে নিয়ে। মা মরা সমস্ত মেয়ে বাবার কাছে আপদের নাম। এই আপদ যত দ্রুত বিদায় করা যায় তত ভালো, কিন্তু নানা কারণেই সেটি সম্ভব হচ্ছিল না। পাখি সংসারের জন্য যথাসম্ভব আয় রোজগার করে। অন্যের কাঁথা সেলাই থেকে ধান ভানা, কাঠ কাটা থেকে নাও বাওয়া, এই সব কিছু কিছুতেই সে সিদ্ধহস্ত। কোনো কাজেই তার কোনো দ্বিধা বা সংকোচ নেই। বরং বাবার সংসারে সে যে কোনো উটকো ঝামেলা নয়, এই বোধ তাকে বেশ আত্মবিশ্বাস দিত। ওই সময়েই বশিরের সঙ্গে তার পরিচয়।